আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে কোন দোয়া পড়লে কত নেকি কি হয়, সব আল্লাহ ইচ্ছা। তো বন্ধুরা চলুন আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এই যে সার্চ বক্সে লিখবেন যে কোন দোয়া পড়লে কি হয়। তো বন্ধুরা এই দেখুন কোন দোয়া পড়লে কি হয়। তো আপনারা এখানে দ্বিতীয় নাম্বারটা এই যে আইকন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দ্বিতীয় নাম্বারটাই করবেন। দ্বিতীয় নাম্বারটাই করার পর দেখুন এই যে 10,000 মানুষ ডাউনলোড করেছে আর রেটিংও ভালো 4.8। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো ইনস্টল করা আছে বিধায় আমার এখন ইনস্টল করতে হবে না। তো আমি এখন ওপেন করছি। ওপেন করার পর দেখুন বন্ধুরা একটু লোড হবে। হ্যাঁ, গুনাহ মাপের দোয়া, কবিরা গুনাহ মাপের দোয়া, ঋণ মুক্তির দোয়া, দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া, 20 লক্ষ নেকির দোয়া, মনের আশা পূরণের দোয়া, শ্রেষ্ঠ দোয়া, আল্লাহ সন্তুষ্টি পাওয়ার দোয়া, 40 লাখ সোয়াবের দোয়া, বিপদে পাঠ করার দোয়া, দুরারোগ্য ব্যাধি থেকে রক্ষার দোয়া, আরও কিছু বিশেষ দোয়া। তো বন্ধুরা দেখুন গুনাহ মাপের দোয়া কি লেখা আছে। বিশিষ্ট সাহাবী হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো বন্ধুরা অর্থ দেওয়া আছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, তিনি নিখিল সৃষ্টি পরিচালক, আমি তার কাছেই ফিরে যাব। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে দেওয়া আছে। তো বন্ধুরা আপনারা একটা একটা করে সবাই দেখে নেবেন, অনেক উপকার হবে, অনেক কিছু শিখতে পারবেন। 20 লক্ষ নেকির দোয়া বন্ধুরা আপনারা এখান থেকে শিখতে পারেন। দেখুন, লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো বন্ধুরা ইনশাল্লাহ আপনারা এই অ্যাপসটি নামিয়ে অবশ্যই আপনারা এটা পড়বেন, অবশ্যই আপনাদের অনেক উপকার আসবে মুসলমান ভাইদের বিশেষ করে। তো বন্ধুরা অবশ্যই তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট দিয়ে জানালে সবচেয়ে বেশি ভালো হয়, মনে আনন্দ পাওয়া যায়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।